আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এটিএম এর বুথ থেকে, এটিএম এর মেশিন থেকে কিভাবে অ্যাকাউন্টে টাকা জমা দিতে হবে। প্রথমে এটিএম মেশিনের ভাষা চেঞ্জ করতে হবে, আপনি যে ভাষাটা বোঝেন। তো এখানে আমি ইংলিশটা টাইপ করে দিয়েছি। তারপর যেহেতু আমি cash deposit করব, তখন আমাকে সিডিএম ক্লিক করতে হবে। সিডিএম ক্লিক করে দিলাম। তারপর সব কিছু দেখে আমি ইএসএ ক্লিক করে দিব। ইএসএ ক্লিক করে দিলাম। তারপর আমি কি করব, cash deposit করব। ক্যাশ ডিপোজিটে একটা ক্লিক করে দিব। ক্যাশ ডিপোজিটে ক্লিক করার পর এখন আমাকে অ্যাকাউন্ট নাম্বারটা উঠাতে হবে। এখন অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে উঠাবো। এটা খুব সাবধানতার সহিত নাম্বারটা ও অ্যাকাউন্ট নাম্বারটা উঠাতে হবে। অ্যাকাউন্ট নাম্বার উঠানো হয়ে গেলে তারপর আমি এটা ইউজ করে দিব। তারপর ওখানে অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আমি এটা টাকা ঢুকাবো তার নাম সহ উপরে চলে আসবে। ওইটা একটু ভালো করে চেক করে তারপর টাকাটা আমি এটিএম মেশিনের ভিতরে দিব। এই যে আমি দিয়ে দিলাম। বা যদি আপনি যে টাকাগুলো জমা দিয়েছেন সেখানে যদি কোনো রিজেক্ট বা ছিঁড়া ফাড়া কোনো নোট থাকে, তাহলে সেই নোটগুলো আপনাকে আবার চেঞ্জ করে দিতে হবে। টাকাগুলো উঠিয়ে আমি আবার চেক করে তারপর আবার ওইটার মধ্যে দিতে হবে। যদি কোনো রিজেক্ট নোট থাকে সেটা চেঞ্জ করে তারপর আমি আবার দিয়ে দিলাম। দিয়ে আমি কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলে তারপর টাকা কাউন্ট করা হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর আমার সব কিছু ঠিক থাকলে এখানে আমার কনফার্ম বাটনে ক্লিক করে দিব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাকে এটিএম মেশিন থেকে একটা রিসিপ্ট দিবে। আমি সেই রিসিপ্টটা গ্রহণ করব। রিসিপ্টের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে রিসিপ্ট চলে আসছে, রিসিপ্ট চেক করে তারপর আমি চলে যাব। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।